Tevau virtual dual currency কার্ডটি কিভাবে একদম ফ্রিতে নেবেন সেই প্রসেসটা আজকের এই ভিডিওতে দেখাবো। এটি অন্য সময় নিলে কিন্তু বিশ ডলারের মতো খরচ হতো, কিন্তু একটি অফারে এখন সম্পূর্ণ ফ্রিতে আপনি এই ডুয়েল কারেন্সি কার্ডটি নিয়ে নিতে পারবেন। অনলাইনে ফেসবুক, ইউটিউব, টেলিগ্রাম সমস্ত জায়গার পেমেন্টগুলো কিন্তু আপনি এর মাধ্যমে করতে পারবেন। Tevau virtual কার্ডটি একদম ফ্রিতে কিভাবে নেবেন চলুন আপনাদেরকে এই প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। এই ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। এইখানে উপরে আপনার ইমেল অ্যাড্রেসটি দিয়ে নেবেন এবং নিচে এইখানে একটি পাসওয়ার্ড সেট করে নেবেন। তারপরে এইখান থেকে ভেরিফিকেশন অপশনে ক্লিক করার পর আপনার জিমেলে একটি কোড পাঠানো হবে, সেটি আপনি ইনবক্সে পেয়ে যাবেন। সেখানে না পেলে স্পামে ওইখানে দেখবেন, সেখানে পেয়ে যাবেন। সেইখান থেকে আপনি কোডটিকে নিয়ে এখানে পেস্ট করে দিবেন। আপনার যখন এই কাজগুলো হয়ে যাবে, নিচ থেকে এখানে রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করবেন। আমি এইখান থেকে প্রয়োজনীয় সমস্ত তথ্য দিয়ে রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করতেছি। আমি আমার ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ডটি দিয়ে গেট কোড অপশনে ক্লিক করতেছি। এখন আমার জিমেলে একটি কোড পাঠানো হবে। প্লিজ কমপ্লিট the captcha, এটা করার জন্য এইখানে এই যে আরো চিহ্নটি দেখতে পারতেছেন, এটাকে টেনে ডান দিকে নিয়ে আসবেন। Verification complete. এখন আমি জিমেলে চলে যাব। নোটিফিকেশন আসছে, জাস্ট এখানে একটা ক্লিক করে এখান থেকে কোডটিকে নিয়ে নিচ্ছি, এখানে পেস্ট করে দিচ্ছি। আমার এই জায়গার সমস্ত কাজ শেষ। এখন আমি রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করতেছি। গুগল প্লে অপশনে এখানে একটা ক্লিক করে দিবেন। তারপর সিম্পলি এইখান থেকে আপনি অ্যাপসটিকে ইনস্টল করে নেবেন। আমি এইখান থেকে ক্যান্সেল অপশনে ক্লিক করতেছি। এখন টার্মস অফ সার্ভিস, এখান থেকে এটাকে কনফার্ম করে দিতে হবে। এখন আপনাকে এখানে লগ ইন করে নিতে হবে। লগ ইনের উপরে একটা ক্লিক করবেন। ইচ্ছা করলে এখান থেকে পাসওয়ার্ড দিয়েও লগ ইন করতে পারেন, নতুবা আপনি ইমেলের কোডের মাধ্যমে করতে পারেন। এইখানে ইমেলটি দিয়ে এইখানে যদি গেট কোড অপশনে ক্লিক করেন, ইমেলে একটা কোড পাঠাবে, সেটা দিয়ে লগ ইন করতে পারবেন। নতুবা আপনি পাসওয়ার্ড দিয়েও করতে পারেন। একটু আগে যে পাসওয়ার্ডটি সেট করেছিলেন, আমি এখানে পাসওয়ার্ড দিয়ে করে নিচ্ছি। আমার ইমেলটি দিয়ে নিচ্ছি, নিচে এখানে পাসওয়ার্ডটি দিয়ে নিচ্ছি। সব কিছু দেওয়া হয়ে গেলে এখান থেকে লগ ইন অপশনে ক্লিক করে দিবেন। এখন এইখান থেকে আপনাকে ছয় ডিজিটের একটি সিকিউরিটি কোড দিতে হবে। অবশ্যই এই কোডগুলো আপনি সহজ দিবেন, যাতে এগুলো আপনার পরবর্তীতে মনে থাকে। আমি এখানে দিয়ে কনফার্ম অপশনে ক্লিক করতেছি। কনফার্ম সিকিউরিটি কোডে একই সংখ্যা দিতে হবে। আমার দেওয়া হয়ে গেল। আমি নিচ থেকে এখানে কনফার্ম অপশনে ক্লিক করে দিচ্ছি। আপনি এখানে ক্লিক করে দিবেন।
আমি এখান থেকে এটা সেভ করে দিচ্ছি। এখন সিম্পলি আপনাকে এখান থেকে ভেরিফাই করে নিতে হবে। ভেরিফাই অপশনে এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে আপনাকে কান্ট্রি দিতে হবে এবং আপনার এনআইডি দিয়ে যদি আপনি এখানে ভেরিফিকেশন করতে চান, এনআইডি অনুযায়ী এখানে ফার্স্ট নেম, লাস্ট নেম এবং এখানে বার্থডে, জন্ম তারিখ দিয়ে দিবেন। সবকিছু দেওয়া হইলে নিচ থেকে এখানে নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। আমি আমার এখানে প্রয়োজনীয় সমস্ত কিছু দিয়ে নেক্সট অপশনে ক্লিক করতেছি। এখানে আপনি কি দিয়ে কেওয়াইসি কমপ্লিট করতে চাচ্ছেন সেটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট ডকুমেন্ট টাইপে ক্লিক করলাম। এখানে আইডি কার্ড, পাসপোর্ট এবং ড্রাইভিং লাইসেন্স দিয়ে করতে পারেন। আমি এখানে আইডি কার্ড দিয়ে করবো। আইডি কার্ডটাকে সিলেক্ট করে দিয়ে নিচে এখান থেকে কনফার্ম করে দিচ্ছি। আপনি এরকম করে কনফার্ম করে দিবেন। এখন এইখানে আপনার আইডি কার্ডের ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্টটি এখানে দিয়ে নিতে হবে। আপনি আগে থেকে ফটো তোলা থাকলে সেগুলো দিতে পারেন, নতুবা ক্যামেরা দিয়েও সরাসরি দিতে পারেন। উপরের তথ্যগুলো আপনার দেওয়া হইলে এখান থেকে নিচে এই অপশনে টিক দিয়ে তারপরে নেক্সট অপশনে ক্লিক করবেন। আমি ক্লিক করে দিলাম। Biometric verification complete. এখন আপনাকে ফেস ভেরিফিকেশন করে নিতে হবে। অবশ্যই একটা আলো জায়গায় যাবেন যাতে আপনার মুখটি স্পষ্ট দেখা যায়। তারপরে ফেসটি ভেরিফিকেশন করে নেবেন। আপনি ক্যামেরার পারমিশনগুলো দিয়ে নেবেন। এখন ফেসটি ভেরিফিকেশন করে নেবেন। এইখানে নিচে টিক চিহ্ন করে দিয়ে নিচ থেকে স্টার্ট অপশনে ক্লিক করে দিবেন। এখন আপনার ফেসটি এখান থেকে ভেরিফিকেশন করে নিতে হবে। নিচ থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। আমার uploading complete, analysis biometric data আমার এখানে সবকিছু চেক করে দেখবে। সাকসেসফুল, thank you আমাকে জানানো হয়েছে। আমাকে কিছুটা সময় অপেক্ষা করতে হবে যে ভেরিফিকেশন কখন কমপ্লিট হয়। যখন আমার ভেরিফিকেশন কমপ্লিট হবে তার পরবর্তী প্রসেসগুলো আপনাদেরকে পরবর্তীতে দেখাবো। অনেকটা সময় অপেক্ষা করার পর আমাদের এখানে কিন্তু কেওয়াইসি ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেছে। এখানে ভেরিফাইড অপশনটি দেখতে পারতেছেন। আপনারও একটু কম বেশি সময় লাগতে পারে। আপনি প্রথমত এখানে কেওয়াইসি ভেরিফিকেশনটি কমপ্লিট করে নেবেন। এরপরে আপনার প্রয়োজন হবে কার্ডটি এখান থেকে ফ্রিতে নিয়ে নেওয়া। এটি কিন্তু অন্য সময় নিলে আপনার বিশ ডলার খরচ হবে। এটা অফারে চলতেছে। এখন আপনি একদম জিরো ডলারে, কোনো প্রকার আপনার চার্জ খরচ হবে না, আপনি এখান থেকে ফ্রিতেই নিতে পারবেন। কিভাবে নেবেন এখন আপনাকে প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। নিচে এখান থেকে কিছু ইভেন্ট শো করতেছে, এগুলো দেখতে পারতেছেন। এই যে দেখতে পারতেছেন নিউ ইয়ার স্পেশালের উপরে এখানে একটা ক্লিক করে দিবেন।
এখানে একটু অপেক্ষা করবেন। এইখানে বেশ কিছু ডিটেলস দেওয়া থাকবে, এগুলো আপনারা এখান থেকে দেখে নেবেন। একটা নির্ধারিত সময়ের পর কিন্তু এখান থেকে আপনি অ্যাকাউন্ট করলে বিশ ডলার পর্যন্ত তখন খরচ হবে। এখন একদম ফ্রিতে নিয়ে নিতে পারবেন। ফ্রিতে নেওয়ার জন্য এখানে get a free virtual card অপশনটি দেখতে পারতেছেন, জাস্ট এইখানে একটা ক্লিক করে দিবেন। দেখ, আমাদের কিন্তু এখানে কোনো প্রকার ফি দিতে হবে না। এখানে জিরো ডলার শো করতেছে, আপনার এখানে কোনো চার্জ দিতে হবে না। এখন আপনি নিচে অ্যাপ্লাই ফর virtual card অপশনটিতে ক্লিক করে দিবেন। আমি এখানে ক্লিক করে দিলাম। এখন এরকম ইন্টারফেস শো করবে। এইখান থেকে আপনার ফোন নাম্বারটি ভেরিফিকেশন করে নিতে হবে। এইখানে আপনার কান্ট্রি কোডটি দিবেন এবং এইখানে আপনি নাম্বারটি দিবেন। এগুলো দেওয়া হয়ে গেলে নিচ থেকে এখানে পে অপশনে ক্লিক করতে হবে। তো আমি এখানে সবকিছু দিয়ে নিচ্ছি। কান্ট্রি কোডের জায়গায় প্লাস ডাবল এইট জিরোটি এখানে দিয়ে নেবেন, দিয়ে নিচ থেকে কনফার্ম করে দিবেন। এখন এইখানে আপনার ফোন নাম্বারটি দিতে হবে। তারপরে এইখানে আরো কিছু ডিটেলস আপনাকে এখান থেকে সাবমিট করতে হবে আইডেন্টি কার্ড অনুযায়ী। নাম্বারটি দেওয়া হয়ে গেল। এখন এইখানে আপনাকে ক্লিক করে কিছু ডিটেলস দিতে হবে। আমি ক্লিক করলাম। কান্ট্রি দিতে হবে, এরপর সিটি দিতে হবে, অ্যাড্রেস দিতে হবে, পোস্টাল কোড দিতে হবে, এরপর নিচ থেকে কনফার্ম অপশনে ক্লিক করতে হবে। এগুলো আপনি ভোটার আইডেন্টি কার্ডের পিছনে পেয়ে যাবেন, সেখান থেকে দেখে এগুলা কমপ্লিট করে নেবেন। আমি এইখানে সমস্ত কিছু দিয়ে নিচ থেকে কনফার্ম করে দিচ্ছি। আপনি নিচ থেকে পে অপশনে ক্লিক করে দিবেন। আপনি অ্যাকাউন্ট খোলার সময় একটি সিকিউরিটি কোড দিয়েছিলেন, সেটা এখন এখানে দিতে হবে। আমি দিয়ে নিচ্ছি। দেওয়া হয়ে গেলে নিচ থেকে এখানে কনফার্মে ক্লিক করতে হবে। আমি দিয়ে কনফার্মে ক্লিক করলাম। আলহামদুলিল্লাহ, এখানে দেখতে পারতেছেন কার্ড সাকসেসফুল অ্যাক্টিভ। আমার এখানে কিন্তু কার্ডটি সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। এখন আমি এইখান থেকে যে কোনো পেমেন্টগুলো করতে পারবো। আপনি যদি এখান থেকে কোনো পেমেন্ট করতে চান তাহলে অবশ্যই আপনাকে ডিপোজিট করে নিতে হবে। নিচ থেকে এখানে ডিপোজিট অপশনটি দেখতে পারতেছেন, এইখান থেকে আপনি ডিপোজিট করতে পারবেন। কিভাবে ডিপোজিট করতে হয় একটু আপনাদেরকে দেখাই। জাস্ট ডিপোজিট অপশনে এখানে ক্লিক করে দিবেন। এখন এইখান থেকে সরাসরি বাইন্যান্সের মাধ্যমে কিন্তু আপনারা ডলারগুলো এখানে নিতে পারেন। আপনি এখানে বাইন্যান্স পে অপশনে যদি ক্লিক করে দেন, এখানে দেখতে পারবেন ইউএসডিটি এবং ডিপোজিট, এখানে অ্যামাউন্টটি দিবেন, দিয়ে এখানে নেক্সটে ক্লিক করলে পরবর্তী ধাপগুলো আপনি এখানে অনুসরণ করলেই কিন্তু আপনি এখান থেকে ডলার নিয়ে এসে যে কোনো জায়গায় পেমেন্টগুলো করতে পারেন। তো আমি এখান থেকে ব্যাক টু কার্ড অপশনে ক্লিক করে দিচ্ছি। আলহামদুলিল্লাহ, দেখতে পারতেছেন আমরা যে ভার্চুয়াল কার্ডটি নিলাম সেটি কিন্তু এখানে শো করতেছে। আশা করি পুরো বিষয়গুলি আপনাদেরকে ভালোভাবে বুঝিয়ে দিতে পারছি। দেখা হবে সামনে যে কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।